আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। যারা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিতেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা পরীক্ষা তোমাদের MCQ সমাধান এখন দেখব। এই যে এখানে লেখা আছে দেখো কৃষি শিক্ষা। সো কৃষি শিক্ষা পরীক্ষাটা MCQ সমাধান যদি আমরা এখানে সবগুলা দেখি, তাই তোমাদের এটা হলো ঘ নাম্বার সেট। প্রথমটার উত্তর হবে নার্সারির প্রয়োজনীয়তা হলো, এটার উত্তর হবে প্রথমটা এবং তৃতীয়টা সঠিক। এরপরে 2 নাম্বারটার উত্তর হবে অক্সিজেনের উৎপাদন কমে যায়। 3 নাম্বারটার উত্তর হবে প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, তিনটা সঠিক। এরপরে 4 নাম্বারটার উত্তর হবে 5 এবং 7 দিন, 5 থেকে 7 দিন। তারপরে ভূমি ক্ষয় কয় প্রকার? 2 প্রকার। ওকে, আমরা এরপরে যদি দেখি একটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে বলা হয়েছে উত্তর দেওয়ার জন্য জমি সর্বোচ্চ ব্যবহার। তারপর 7 নাম্বারটা হবে প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক। এরপরে উত্তম লবণাক্ততা, এটার উত্তর হবে সুপারি। এরপরে 9 নাম্বারটা হবে কৃষি পণ্যের মূল্য নির্ধারণ কোন সংগঠনের কাজ? কৃষি পণ্য বাজারজাতকরণের সমবায়, সমবায় সংগঠন কৃষি সমবায় হৃৎপিণ্ড। আচ্ছা, আমরা প্রথম পৃষ্ঠাটা আশা করি দেখলাম সকলে। এরপরে দ্বিতীয় পৃষ্ঠা দেখবো এখন। সো মনিরা বাড়িতে 2টি গাভী পালন করেন, এটা একটা উদ্দীপক, এটা থেকে উত্তর হলো 160 লিটার 20%। এরপরটা হলো নাজাস, এরপরটা হলো 4 নাম্বারটা সঠিক। এরপরটা হলো গুল পাতা, এরপরটা হলো পান, এরপরটা হলো তোমার 2 17%, 18 নাম্বারটা 17%, 19 নাম্বারটা দেখি, 19টা 300 গ্রাম। এরপরে হলো পানিতে অক্সিজেনের অভাব, এরপরে হলো 3 নাম্বারটা, 2 নাম্বারটা সঠিক। 20 নাম্বারটা হলো মুগেল ও খালি বাউস। তারপরে দেখি 25 নাম্বারটা হলো 75 থেকে 80। আশা করি তোমরা প্রত্যেকটা MCQ মিলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে।